আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও বিদেশের অবস্থানরত যারা আমার ভিডিও দেখবেন, সবাইকে আমার আন্তরিক মুবারকবাদ। আসলে আমি আজকে ভিডিওতে আসার কারণ হলো, আমি গত 2 দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম, যে পোস্টের মাজার সংক্রান্ত ছিল। তো ওই জায়গায় আসলে আমার ইচ্ছা ছিল এক ধরনের, বাইর হয়েছে আর অন্য ধরনের। আমার ইচ্ছা ছিল যে মাজারকে শিরিক মুক্ত, বেদাত মুক্ত এবং গান বাজনা মুক্ত থাকা, কারণ মাজার একটা পবিত্র জায়গা। ওই জায়গার মধ্যে যদি আপনার শিরিকি কাজ হয় বা বেদাতি কাজ হয় বা আপনার গান বাজনা হয়, তাহলে ওই জায়গার মধ্যে যে অলিয়া আছেন উনি কষ্ট পাইবেন। তো আমার উদ্দেশ্য এটাই ছিল। তা আসলে বাইর হয়েছে বড় আকারে একটা শব্দ, এজন্য আমি ক্ষমা প্রার্থনা করতেছি সবার কাছে। এটার জন্য আমি ভুল স্বীকার করতেছি, এটা আমার দ্বারা ভুল হয়েছে। আর এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমি নাকি শাহজালাল সাহেবের বিরোধিতা করতেছি। আসলে আমার তো শাহজালাল সাহেব বা শাহপরান সাহেবের বিরোধিতা করবো কিসের জন্য? এটা তো প্রশ্নই তো আসে না। আমরা তো ওনাদের মাধ্যমে মুসলমান হয়েছি, বিশেষ করে আমরা সিলেটবাসী যারা আছি তাদের উসিলায় আমরা কি হয়েছি, মুসলমান হয়েছি। তা আসলে আমার উদ্দেশ্য তো শাহজালাল সাহেবের বিরোধিতা করা নয়, শাহপরান সাহেবের বিরোধিতা করা নয়। আমার উদ্দেশ্য ছিল ওই যে মাজারে কিছু কাজকর্ম চলে, কার্যকলাপ চলে, ওইগুলার বিরোধিতা করেছি। তো আসলে বলতে গিয়ে একটু বাড়তি কথা চলে এসেছে, এজন্য আমি ক্ষমা প্রার্থী হলাম সবার কাছে। এর জন্য আমি স্বীকার করলাম যে এটা আমার দ্বারা ভুল হয়েছে। আমি সবার কাছে বলতেছি আবারও যে এটা আমার ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থনা করতেছি। আর বিশেষ করে আমাদের সুন্নি ভাই যারা আছেন তাদেরকে বলতেছি, আপনারা এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাকে বড় আকারে নেবেন না। কারণ বর্তমান যে অবস্থার মধ্যে চলতেছে দেশ, আর এর কারণে যদি অন্য অবস্থান সৃষ্টি হয় তাহলে বেশি কষ্ট হইব। এজন্য আমি বলতেছি, আবারও আপনাদের ছোট ভাই এসে বলতেছি, যেহেতু আমার ভুল হয়েছে আমি স্বীকার করছি, ক্ষমা প্রার্থী। তো আপনারা এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এটাকে। আর আপনারা নিজেরাও এটাকে মনে করেন আপনাদের ছোট ভাই ভুল করেছে, আপনাদের ছোট ভাইকে আপনারা ক্ষমা করে দিয়েছেন। আমিও ইনশাল্লাহ। আর একটা জিনিস বলি, যারা আসলে গালিগালাজ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা মাফ করুক, আমাকে আল্লাহ তাআলা মাফ করুক। আর সবার কাছে বলতেছি যে এটা বেশি করে শেয়ার করে দেন, যেন সবাই বুঝে যে আমি স্বীকার করছি যে এটা ভুল হয়েছে। আর সবাই ভালো থাকেন, দোয়া করিয়েন, আমিও ইনশাল্লাহ দোয়া করব। আল্লাহ সবাই মঙ্গল করুন, সবারকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তৈয়বা দান করুক। যারা ভুল বুঝেছেন বা আমি আসলে ভুল বুঝেছি, সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, সবাইকে আল্লাহ তাআলা মাফ করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।